বিকেলবেলা আসলাম ছাদ বাগানে, গাছকে একটু কিছু খাবার দিব, লাগলে একটু পানি টানি দিব। সবাই সাথে থাকো, দেখাচ্ছি। এটা হচ্ছে আমার লাউ গাছ, এটার গোড়ায় কিছু আজকে কাটা সবজির খোসা, এখানে আছে আলু, পেঁয়াজ, গোড়া থেকে কিছু দূরে দিয়ে দিব। ফুলকপি, করলা, বিভিন্ন রকম সবজির খোসা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সিম গাছ। গাছটা তেমন একটা জোরালো হয়নি, কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত ফুলও ধরেছে, সিমও ধরেছে, পাতাও কিছুটা রোগাক্রান্ত আছে, পোকা ধরেছে মনে হয়। অনেক কিছু দিয়েছি তো যাচ্ছে না, কি করব বুঝতে পারছি না। এটার গোড়ায়ও কিছু খাবার দিয়ে দিই, শুকনো খাবার। আমার একটা বেড এটা খালি হয়েছে, সেদিন পালং শাক উঠিয়ে নিয়েছিলাম, এখন এটার মধ্যে নতুন করে আবার কিছু বীজ দিয়ে দিব। এটাকে রেডি করে নিচ্ছি, মাটি খুঁটিয়ে ভালো করে। এখানে কিছু মাটি দিয়ে সবজির খোসাগুলো ঢেকে দিচ্ছি। লাউ গাছে এবং সিম গাছে দিয়ে দিয়েছিলাম। আসলেই আসলে কাজ কোথা থেকে যেন বের হয়ে যায়, এটা করি সেটা করি, ইচ্ছা করে গাছগুলোর গোড়ায় এটা দেই সেটা দেই, এটা একটা আনন্দ। মাটিগুলোকে হাত দিয়ে ঝুরঝুরা করে দিতে হবে, চাকা চাকা হয়ে আছে। মধ্যে এখন আমি মিক্সড সবজির বীজ দিয়ে দিব। এবার দিলাম কিছু পালং শাক, এবারে দিব কিছু ডাঁটাস বীজ। এগুলোকে ঢেকে দিব উপরে মাটি দিয়ে, এভাবে এভাবে করে বীজগুলোকে পুরো ঢেকে দিতে হবে। পুরো সবগুলো বীজই ঢেকে গেছে। এবার উপরে পানি দিয়ে দিব, ব্যাস। এরপর চার পাঁচ দিন ঢেকে রাখবো, গাছ বের হয়ে গেলে রোদে দিয়ে দিব। টমেটোগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। এখন এগুলোতে একটু গোড়া মাটি দিয়ে দিব, গোবর সার এবং মিক্সড করা মাটি একটু দিয়ে গোড়ায় একটু হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে আমার দেশি টমেটোর বীজ, গোল। একসাথে এখানে চারটা ধরেছে আর বাকি ফুল ধরছে। দেখতে যে কি আনন্দ লাগে। বেগুন গাছের এগুলো নতুন লাগিয়েছি চার পাঁচ দিন আগে, এই পাতাটা মরে গেছে, মরে যায়নি, জাস্ট পোকা খেয়েছে মনে হয়, এটা ফেলে দিব।
একটা লম্বা বেগুন হয়েছে, আর একটু বড় হবে। এগুলো হচ্ছে সরিষার শাক। কালকে উঠিয়ে নিয়ে মাছ দিয়ে কাঁচা সরিষার শাকের ভর্তা করব। নতুন করলা ধরছে, করলা গাছ কি সুন্দর লাগে কচি করলা। এই যে এই বেডটার মধ্যে মাশাআল্লাহ লাল শাক, লাল শাকগুলো বেশি বড় হয়নি, ডাঁটা শাকগুলো ভালোই বড় হয়েছে। এই শাকের উপর সাদা সাদা কালকে চাউল ধোয়া পানি দিয়েছিলাম, এই জন্য উপরে সাদা সাদা হয়ে আছে। নতুন পালং শাক উঠছে, দুইটা বেডে দিয়েছিলাম, মাশাআল্লাহ সবগুলোই গজিয়েছে, একটা বীজও বাদ যায়নি, সবগুলোই হয়েছে। এই যে এখানে হচ্ছে আমার লাল শাক, রোদের আলোতে লাল শাকগুলো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন ডাঁটার শাক। এগুলো হচ্ছে সব লাল শাক।